কাল আয়া পড়ছি আজগা ফরফরানি বৌদিমণির বাড়িতে, দেখি কি রান্না করতেছে। শুভ সকাল।
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং।
এই দেখেন ফরফরানির বৌদিমণি আমার আগে আপনাদের গুড মর্নিং উইশ করে দিচ্ছে। দেখেন আজকে কি বানাচ্ছে। ও হো, এই একটা নতুন আইটেম দেখতে পাচ্ছি বৌদিমণি, কি বানাচ্ছে এটা?
হুম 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 একদম পাপড়ি চাট হবে।
পাপড়ি চাট। দেখেন কত সুন্দর ভাবে এখন বৌদিমণি একদম কাঠের উনুনে বানিয়ে নিচ্ছে পাপড়ি চাট। এই পাপড়ি চাট ভুজিয়া মুজিয়া দিয়ে সস মস দিয়ে বিখ্যাত লাগে, তাই না বৌদিমণি?
হুম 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 একদম।
হ্যাঁ। আর এখানে দেখেন সবকিছু এগুলো দোকানের জিনিস। এখন সকাল সকাল তো অনেকটা সকাল সকালবেলায়, তাই দাদার জন্য বৌদিমণি দোকানের জিনিসগুলো রেডি করে দিচ্ছে।
হুম হুম
আর এখানে খুব সুন্দরভাবে দেখেন পাপড়ি চাটগুলোকে গরম তেলে ভেজে নিচ্ছে। তো কেমন আছে বলো বৌদিমণি?
খুব ভালো। আপনারা কেমন আছেন বন্ধুরা?
এই চলে। আচ্ছা, বন্ধুদের বলছেন, বন্ধুরা আপনারা কেমন আছেন সেটা জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন কত সুন্দর একটা মিষ্টি হাসি দিয়ে এখন আমার বৌদিমণি বানাচ্ছে পাপড়ি চাট। তো কারা কারা এরকম পাপড়ি চাট খেতে পছন্দ করেন, ভালোবাসেন, অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখেন কত সুন্দরভাবে পাপড়ি চাটগুলোকে ভেজে নিচ্ছে। এখন ভেজে নেবে, এগুলো সব ভেজে নেবে। আর কি রান্না হবে বৌদিমণি?
সকালে এখনো রান্নার আইটেমটা করিনি, সকালে সিদ্ধ সিদ্ধই হবে।
সেদ্ধ সেদ্ধই, রায়বাড়ি মানে সেদ্ধ সেদ্ধ থাকবেই। তো সেদ্ধ সেদ্ধ হবে। আর দাদা কি বাজারে গেছে নাকি?
হ্যাঁ,
তো দাদা গেছে বাজারে, বাজার আনতে।
আচ্ছা, কই মাছ রান্না হবে।
আচ্ছা, কই মাছ হবে?
হ্যাঁ, গুঁড়ো মাছ হবে।
ওরে না, আর পুরোটাই কাঠের উনুন হবে, তাই তো বৌদিমণি?
হুম হুম একদম।
আর বন্ধু বান্ধবদের কিছু বলবেন?
বলবো বন্ধুরা ভালো থাকবেন, হ্যাঁ সুস্থ থাকবেন,
হাসি খুশিতে থাকবেন, সুস্থ থাকবেন, আর আর এরকম
আর বেশি বেশি করে ভালো করে লাইক করে দেবেন।
আর আমার এই বৌদিমণির হাতের এরকম পাপড়ি চাট খেতে গেলে ভালুকা স্কুলে চলে আসবেন, তাই তো?
হ্যাঁ হুম
ভালুকা স্কুলের সামনে চলে আসবেন, সরি ভালুকা স্কুলে পাওয়া যাবে না, ভালুকা স্কুলের পাশেই, ভালুকা হাই স্কুলের পাশে দাদা বসে দোকান নিয়ে।
বয়েজ স্কুলের পাশে।
বয়েজ স্কুল, আচ্ছা বয়েজ স্কুল, আবার বয়েজ স্কুল আছে, গার্লস স্কুল আছে, ভালুকায় দুটো স্কুল আছে।
হুম
তো বয়েজ স্কুলের সামনে বসে দাদা এইসব দোকান মোকান নিয়ে। তো তাই দেখেন সকাল সকাল কত সুন্দরভাবে দেখেন ফ্রেশ তেলে ভেজে দিচ্ছে, আর খুব সুন্দরভাবে এগুলো খুব দারুণ লাগে। কারা কারা এরকম পাপড়ি চাট খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আমার তো বেশ লাগে। তো দেখতেই পাচ্ছেন বৌদিমণি ব্যস্ত আছে, ব্যস্ততার মধ্যে দিয়েও এত সুন্দর সুন্দর কথা বলছে হাসি দিয়ে, এটাই বিশাল ব্যাপার। তো একদম সবসময়
আমি সবসময় হাসি খুশি থাকি, আমি কোন সময় মন মেজাজ বা থাকি না,
একদম একদম মন মেজাজ বেজার করে কোনো লাভ নাই, ঠিক আছে, তাই না বৌদিমণি?
কোনো লাভ নাই। ঠিকই বলেছে। হুম হুম একদম।
সবসময় হাসি খুশিতে থাকতে হবে।
হুম
রায় পরিবার মানে হাসি খুশি পরিবার, আর খাওয়া দাওয়ারও পরিবার, ভালো মন্দ। তো বৌদিমণি সবাইকে একটু টাটা করে দাও।
আনন্দের ভালো মন্দ। টাটা।
টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বাই।